হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন vlog নিয়ে। আমার এই ভ্লগে আপনাদের সবাইকে welcome. তো এখন আমি সকালবেলা রেডি হয়ে গেছি, JANIF-কে আনতে যাব স্কুল থেকে। তো সকালবেলা কিছু খেয়ে নিই। তো এখানে আমি শর্টকাটে ব্রেড দিয়ে কিছু একটা খেয়ে নিচ্ছি। ব্রেড বাটার খেতে ভালোই লাগে। তো আমি এখানে আর এটাই সব থেকে সহজ মনে হলো, তো আমি এখানে চট করে বানিয়ে নিচ্ছি। তো এখানে সুন্দর আমি বানিয়ে নিলাম আমার পছন্দের ব্রেড বাটার। এবার এর মধ্যে একটু ওপর থেকে চিনি দিয়ে দিচ্ছি। তো এবার আমি এটা জমিয়ে খেয়ে নিই, খেয়ে চলে যাবো JANIF-কে আনতে। তারপর আমি টোটো পেয়ে গেছি, আর টোটোতে বসতে না বসতে ওয়েদার চেঞ্জ, মনে হচ্ছে একদম বৃষ্টি চলে আসছে, কিন্তু বৃষ্টি মনে হয় না আসবে এরকম। প্রত্যেক দিনই এরকম বোকা বানিয়ে চলে যায়। তো যাকে চলে এসেছি প্রায় JANIF-এর স্কুলের কাছাকাছি। এই চলে এলাম JANIF-এর স্কুলে। এবার ভেতরে যাই, এখন একটু অপেক্ষা করতে হবে প্রায় কুড়ি মিনিটের মতো। এখন ওদের এখন ওদের মনে হয় স্কুলের টিফিন টাইম চলছে, সব বাচ্চাগুলো খেলা করছে। স্কুল থেকেও গাড়ি আছে আসা যাওয়ার জন্যে, কিন্তু আমাদের ওদিকে একদম লাস্টে যায়, সব বাচ্চাদের বাড়িতে রেখে তারপর আমাদের ওদিকে যায়। তো JANIF ওই সময়টুকু একদম গাড়িতে বিরক্ত হয়ে যাবে, তাই আর গাড়িতে যাওয়া আসা করিনি JANIF। আর কিছুক্ষণের মধ্যেই ছুটি হয়ে যাবে। চলে এলো JANIF।
হুম, খেয়ে নাও। নাথিনগর, নাথিনগর।
তারপর আমরা একটু রাস্তায় আইসক্রিম নিয়ে নিয়েছি। এবার আমরা গাড়িতে উঠে গেলাম বাড়ি যাওয়ার জন্য।
সুন্দর আমরা টোটোতে করে আবার চলে যাচ্ছি বাড়ি। বাড়ি যাওয়ার সময় আবার কত তীক্ষ্ণ রোদ উঠে গেছে। আমি আর JANIF গল্প করতে করতে চলে যাচ্ছি বাড়ি। চলে এলাম বাড়ি, JANIFকে রেখে দিয়েছি। আর এখানে আম্মু মাছ ভেজে নিচ্ছে, আজ মাছের ঝোল হবে। রান্নাও প্রায় হয়ে গেছে, তার আগে আমি একটু ঘরটরকে গুছিয়ে নেব। আর এদিকে মাছের ঝোল, আলু ঝিঙে ভাজা, আর কি আছে লেবু ভাত, এগুলো খাবো। তো এই রইল ছোট্ট একটি ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।